প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বাঁধাকপি ভাজির খুবই চমৎকার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এটা যে কত বেশি চমৎকার সেটা তো অবশ্যই রান্না করে খাওয়ার পরে বুঝবেন, কিন্তু তার আগে আপনারা দেখে নিন রান্নাটি করাও কত সহজ এবং উপকরণ কী কী লাগে। দর্শক, এই বাঁধাকপি ভাজিটি করার জন্য আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি। তারপর এটা চুলায় প্যান বসিয়ে দিয়ে এই বাঁধাকপিগুলো দিয়ে দিলাম আর তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এরপর এই বাঁধাকপিটা এখানে ভেজে নেব। একদম ভাজা ভাজা না, আমি এখানে তেল বা অন্য কোনো মশলা দেইনি। এখানে শুধুমাত্র বাঁধাকপিটার পানিটা শুকিয়ে নিতে হবে। অনেকেই কী করেন, এই বাঁধাকপি থেকে যে পানিটা বের হয় সেটা ফেলে দিয়ে থাকেন, কিন্তু আমি এটা ফেলে দেবো না, কারণ এই পানিটা ফেলে দেওয়া মানেই কিন্তু বাঁধাকপির সম্পূর্ণ পুষ্টিটা বের হয়ে যাওয়া। আমি এখানে বাঁধাকপিগুলোকে নেড়ে চেড়ে এর পানিটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেল দেবার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচিটাকে এখানে ভেজে নিচ্ছি। দর্শক, এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। এটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ হলেই হয়। আর এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। যে পর্যায়ে এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে সে পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অনেকেই অ্যাভয়েড করেও থাকেন বা এটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার মনে হলো যে হালকা একটু দিয়ে দিলে তাহলে এই ভাজিটার কালারটা ভালো হবে। এ পর্যায়ে এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এটা একটু পরে দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের সবুজ রঙটা ঠিক থাকবে, স্বাদের কোনো কম বেশি হবে না। এটাকে এখন নেড়েচেড়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি টমেটো। এখানে 2টি টমেটো কিউব করে কেটে নিয়েছি আর এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই টমেটোটাকে সেদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। টমেটোটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু তারপর আমার মনে হলো যে একটু পানি অ্যাড করে দিলে আরও ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে নেড়েচেড়ে নিচ্ছি আর টমেটোটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
আর এর মধ্যেই কিন্তু অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। দেবার পর আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটা ডিম দিতে পারেন। ডিমটা বেশি হলে স্বাদটা বাড়বে, কমবে না। আর এই ডিমটাকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এটা যখন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে তখন এটাকে উল্টিয়ে দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ ভেঙে দিচ্ছি। এটা যদি আগে ভেঙে দিই তাহলে কিন্তু ডিমটার কোনো অস্তিত্ব থাকবে না। এজন্য একটুখানি সেদ্ধ করে নিয়ে তারপর ভেঙে দিলে এটাকে কিন্তু ডিম ডিম দেখতে লাগবে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যারা ফেসবুকটি ফলো করে দিয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে যে বাঁধাকপিটা ভেজে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি সবগুলো উপকরণ এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা সব শেষে অ্যাড করে দিচ্ছি, এতে করে ধনিয়া পাতার ঘ্রাণ এবং রঙটা অটুট থাকবে। এখন সবগুলো উপকরণ আবারও সুন্দর করে ভেজে নিচ্ছি। দর্শক, এই চমৎকার আইডিয়াটা অবশ্যই আপনারা কাজে লাগাতে পারেন। যে কোনো মেহমান কিন্তু এরকম একটা ভাজি খেলে আপনার প্রশংসা করতে বাধ্য। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।